আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। উত্তরার একদম কাছে টঙ্গী বাজার। টঙ্গী বাজার পাইকারি মুরগির বাজার, স্থানীয় সবচেয়ে বড় পাইকারি মুরগির বাজার। এখান থেকে আপনারা খুব সহজেই পাইকারি দামে সকল প্রকার মুরগি পাবেন। দেশি বিদেশি ফার্ম মুরগি, সব ধরনের মুরগি, হাঁস এখানে পাওয়া যায় এবং দামেও একটু কম হয়।
বসেন বসেন, আপনি বসেন।
উত্তরার কাছাকাছি এটা অনেক পুরানো একটা বাজার। টঙ্গী বাজার ঐতিহ্যবাহী একটি বাজার। এই বাজারে আপনারা সব কিছুই পেয়ে যাবেন। দামেও অনেক কম হয় আশেপাশ থেকে। উত্তরা থেকে যারা যেতে চান তারা খুব সহজে আবদুল্লাপুর হয়ে এই বাজারে যেতে পারেন। টঙ্গী বাজার মুরগির বাজারে আপনি সব ধরনের মুরগি পাবেন। মুরগির দামও অন্যান্য বাজার থেকে কম হয়। পাইকারিতে আপনারা যারা কোনো অনুষ্ঠানের জন্য মুরগি নিতে চান তারা সহজে এই বাজার থেকে মুরগি অর্ডার করে নিতে পারেন। আপনাদের চাহিদা অনুযায়ী মুরগি এই বাজার থেকে সরবরাহ করতে পারবে এখানকার ব্যবসায়ীরা। এখানে অনেক মুরগির আমদানি হয়, হাঁসও পাওয়া যায়।
সন্ধ্যা হইতেছে না গাগে,
হাঁস মুরগির জন্য এই বাজারটি অনেক পুরানো এবং বিখ্যাত।
সন্ধ্যা হয়েছে না গাটতেছে লেগা।
টঙ্গী বাজার ঐতিহ্যবাহী একটি বাজার। 100 বছরের পুরনো এই বাজারে আপনার প্রয়োজনীয় সব ধরনের জিনিসই পাবেন। মুদি, মনোহারি, সবজি, মশলা সব কিছুই এই বাজারে পাওয়া যায়। ধন্যবাদ।